এই দেশে যত সন্ত্রাস ছিল, মা বোনকে ঘরে থাকতে দেয়নি, স্বামী মারা গেছে, বউ কাছে কাছে সেই কি সন্ত্রাসরা, সেই সন্ত্রাস আমি নির্মূল করেছি, আমি আর আমার ভাগ্নি।
কে বা কারা কবে আমাকে এই দলে রাখছে, তাছাড়া কোনোদিন আমাকে কোনো মিটিং বা কোনো মিটিং বা কোনো প্রোগ্রামে আমাকে কেউ কোনোদিন কোনো কথা বলেনি।
আমরা জানতাম না। পরবর্তীতে ওনাকে মিটিং সালে যে ডাকলেও কখনো উনি মিটিং সালে সে যায়নি।
ইউনিয়ন আওয়ামীলীগের শীর্ষ দুই পদ থেকে দুইজন ব্যক্তি পদত্যাগ করেছেন, তবে লিখিতভাবে নয়, গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে এমন পদত্যাগের ঘোষণা দেয়। আর এমন ঘটনাটি ঘটে একই গ্রামে কুষ্টিয়া মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বামনগাড়ি গ্রামে। উভয় পক্ষের ঘোষণা অনুযায়ী উক্ত ইউনিয়নে কৃষক লীগের সহসভাপতি দিন মাহমুদ তিনি নিজের স্বেচ্ছায় এবং শারীরিক অক্ষমতার কথা তুলে ধরেন।
পদত্যাগ করলাম, আমার নিজের শারীরিক অবস্থা ভালো না, শারীরিক অবস্থা ভালো না, দুইবার স্ট্রোক করেছে, আমি চলতে পারিনি, হাঁটতে পারিনি। আর ডাক্তার আমাকে বলেছে যে টেনশন মুক্ত, টেনশন করবেন না কো, ওই পদমত থাকলেও টেনশন হবে, বিধায় আমি এই টেনশনে মুক্ত চাই, আমি ওই ওই পদ ছাড়িয়ে দিলাম। পদত্যাগ করেছি কারোর কাছে নয়, সাংবাদিক আসছিল, সাংবাদিক করে করেছি, সাংবাদিক নিয়ে এসে করেছি আমি, লিখিত কিছু না, সাংবাদিক নিয়ে এসেছিলাম, সাংবাদিক দিয়ে আমি পদত্যাগ করেছি। এখন আমি তো অত বুঝিনি, তাছাড়া আর আমার অত চিন্তা ভাবনা আমি করও নি, বুঝতে পারছেন? আমি পদত্যাগ করবো এরম আশা যে আমি শরীর ভালো না, আমি কবে মরে যাবো, সে এমনি তো পদত্যাগ হবে, আমি মরে গেলে তো এমনি পদত্যাগ হবে, কথা বুঝতে পেরেছেন? আমি যে আপনার দেখছেন আমি কি অবস্থায় আছি, তারপরও যদি মরে যায় তো আমার পদত্যাগ তো একবারে শেষ, তাহলে আমার ওই দলে থাকি লাভটা কি? এখন আমার দলে থেকে দলের কোনো কাজ করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, দলে পাঁচজনের লোকের মধ্যে যেতে পারবো না, হাঁটতে পারবো না, তাহলে আমার ওইটা কোনো প্রয়োজনই পড়ে না বিধায়। আর আমার এই বয়সে আমি খুব খাটিয়েছি, এই দেশে যত সন্ত্রাস ছিল, মা বোনকে ঘরে থাকতে দেয়নি, স্বামী মারা গেছে, বউ কাছে কাছে সেই কি সন্ত্রাসরা, সেই সন্ত্রাস আমি নির্মূল করেছি, আমি আর আমার ভাগ্নি আমি নির্মূল করেছি এই সন্ত্রাস। ও এসপি সালাম অমুক মানে এটা ডিআইজি লুৎফার কবির, এইসব আমি বহুত এসপির নাম জানি, বহুত এসপির সাথে আমার সম্পর্ক ছিল, বুঝতে পেরেছেন? কিন্তু এখন আমার শরীর ভালো না, আমি কথাই বলতে পারি না, আমার কথা বাই দিয়ে যায়। শরীর ভালো না থাকলে এই প্যারালাইসিস হওয়ার পরে কথা আড়া যায়, কথা বেশি বললে পারে ব্রেনের মধ্যে হট করে কী করি কিরম কী হয় আমি নিজেও বলতে পারিনি। হ্যাঁ, অসুস্থর কারণে পদত্যাগ করেছে, আমি কারোর কোনো অভিযোগে নাই, কারোর ভয়তে না, কিছু নাই। তাদের উদ্দেশ্যে আমার কোনো কথা নাই, যারা আছে তারা যে তাদের মতন তারা চলবে, আমার মতন আমি আমি যখন বিদায় নিলাম, তারা যদি হচ্ছে গা থাকে বা চলে তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কারণ এখন বর্তমান কেউ কারোর কথা শুনতে চায় না, কেউ কারোর কথা শুনতে চায় না, বুঝতে পেরেছেন? আমি বললেও শুনবে না, আর না বললেও শুনবে না, বিধায় আমি আর ওই মানে ওই কথাই সমালোচনা করতে চাইনি, কথা বুঝতে পারছেন?
অপরদিকে পদত্যাগের কথা বলেন ইউনিয়ন আওয়ামীলীগের সহসভাপতি আক্কাস আলী, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনিও স্বেচ্ছায় এবং শারীরিক অক্ষমতার কথা তুলে ধরেন।
ইউনিয়নের আওয়ামীলীগের সহসভাপতি ছিলাম, পদত্যাগ করলাম, আমার শরীরের ভারসাম্য এখন আমি হারাই ফেলেছি আর কি। নিজেকে নিজেকে ঠিক রাখতে পারিনি, কিডনির সমস্যা, ভারত থেকে আসছে, তারপরে এখানে ওষুধ টষুধ খাচ্ছে, হার্টের সমস্যা, বহুত প্রবলেম আছে আর কি। আমি নিজে স্বেচ্ছায়, অন্যের কোনো প্ররোচনায় না, আমার নিজের স্বেচ্ছায় আমি এই পদ থেকে পদত্যাগ করছি। পদত্যাগপত্র সাংবাদিক এসে সাংবাদিককে নিয়ে আসছিলাম, নিয়ে এসে এইভাবেই বলি নিয়ে গেল। লিখিত না, তবে সাংবাদিক এসেছিল, এসে ছবি করে নিয়ে গেছে এবং মোবাইলে তো দিয়ে দিয়েছে আর কি। দলের কর্তৃপক্ষ এখন হয়তো যারা নেট দেখেছে তারা হয়তো জানে।
তিনি বলেন, আমি ইউনিয়ন কমিটিতে কিভাবে আছি সেটা আমার জানা নেই।
আর একটা বিষয় হচ্ছে যে আমি যে সভাপতি সহসভাপতি ছিলাম আমি নিজেও জানি না কে বা কারা কবে আমাকে এই দলে রাখছে। তাছাড়া কোনোদিন আমাকে কোনো মিটিং বা কোনো মিটিং বা কোনো প্রোগ্রামে আমার কেউ কোনোদিন কোনো কথা বলেনি। অটোমেটিক কেউ বা কারোর প্রয়োজন এসে করছিল আর কি। তোমার নির্বাচন, চেয়ারম্যানের নির্বাচনের পরে তিন বছরে আমি জানছি, আমার ছেলে আমাকে বলছে যে আপনি নাকি সভাপতি আছেন, সহসভাপতি, বুঝতে পারছেন। বর্তমান আওয়ামী লীগ সভাপতি আমবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল বারী টুটুল তো জানতে পারে, উনিই তো দিয়েছিল প্রয়োজনে মনে হয়, উনি তো দেশে নাই তো। সাধারণ সম্পাদক বর্তমান যিনি চেয়ারম্যান উনি সাইফুর রহমান মুকুল, জি না উনি জানেন না, কারোর সঙ্গে আলোচনা বাদে আমি বললাম আমার শরীরের ভারসাম্য আমি হারাই ফেলছি, আমার কাছে আমি নিজে ঠিক করেছি।
বাবার পদত্যাগের কথা তুলে ধরেন আক্কাস আলীর সুযোগ্য ছেলে আশরাফ পারভেজ।
আ উনি সজ্ঞানে স্বইচ্ছায় পদত্যাগ করছে। এই বিষয়টা হচ্ছে আ আমাদের পারিবারিকভাবে সবার সাথে আলোচনা সাপেক্ষেই উনি পদত্যাগ করছেন। উনি আসলে আ নিজেও জানতেন না যে উনি ইউনিয়ন আওয়ামীলীগের আ তিন নম্বর সহসভাপতি বা চার নম্বর কি পাঁচ নম্বর, আ আমরা জানতাম না। আ পরবর্তীতে উনাকে মিটিং সালে যে ডাকলেও কখনো উনি মিটিং সালিশে যায়নি। আ এবং আ ওই পাঁচই আগস্টের পর থেকেই পরবর্তীতে আমরা জানতে পারলাম যে উনার নাম আছে লিস্টে আওয়ামীলীগের একটা পেজে, আ যার কারণে উনি আগেও কখনো যাননি, আ এখনও উনি যাবে না। জানার পরে উনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন।
Mohammad Rafiq, R K news twenty four.